আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের লোকমান ভাইকে তার ভিসা বুঝিয়ে দিচ্ছি, তো চলে যাব লোকমান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম লোকমান ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা সিঙ্গার মানিকগঞ্জ,
মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ।
আমাদের অফিসটা খুলনাতে, আপনার বাসা মানিকগঞ্জ। অত দূর থেকে কেন আমাদের প্রতি ট্রাস্ট করলেন আর কিভাবে আমাদের পরিচয় পেলেন আপনি?
আমরা ইউটিউবে আপনাদের ভিডিও দেখি, দেখে মনে করলেন যে যোগাযোগ করে আপনাদের এখানে আসি।
ইউটিউবে তো অনেক সময় ফেক বানোয়াট হয়, চাটুকদের বিজ্ঞাপন দেয় অনেক এজেন্সি, লোভনীয় ফাঁদ দেয়। তো এইগুলো উপেক্ষা করে কেন আমাকে ট্রাস্ট করার কারণ কি?
সেটা আপনার আমরা দেখে যাচাই বাছাই করে তারপরে আপনার কাছে আসলাম।
আপনার কাছ থেকে কি ভিসার আগে কোনো টাকা নিয়েছিলাম কিনা আমি বা আমাদের কেউ?
না।
ভিসা পাইছেন, টাকা দিয়েছেন, রাইট?
হ্যাঁ।
আমি এমনটাই কমিটমেন্ট করছিলাম যে আপনি অনেক দূরের লোক, আমার কখনো দেখে নাই। আমাদের লোকমান ভাই কিন্তু অ্যাজ এ ফার্স্ট টাইম দেখা করতেছি আমরা। আর লোকমান ভাইয়ের ভাই আসছে, ওই পাশে আপনার শ্বশুর, রিসেপশনে আপনার শ্বশুর বসে আছে না?
হ্যাঁ।
তো সেই মানিকগঞ্জ থেকে ওনার ভাই, ওনার শ্বশুর, ওনার রিলেটিভরা আসছে আজকে। তো আলহামদুলিল্লাহ আমি এবং সে দুজনেই খুশি, কারণ আমি আমার কমিটমেন্ট রাখতে পেরেছি। কারণ as a first time meet তাকে তার শুধু মুখের কথার উপর ভিত্তি করে তার বিষয়ে আমি দিচ্ছিলাম, আর সেও আমাকে না দেখে আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছিল। তা এটা হচ্ছে ব্যবসার মূলনীতি, I believe that. আর আমি এভাবে এগিয়ে যেতে চাই। আর আপনাকে যে রেস্টুরেন্টের কথা বলছিলাম, কি রেস্টুরেন্ট?
তাজ রেস্টুরেন্ট।
কি রেস্টুরেন্ট?
তাজ।
তাজাজ রেস্টুরেন্ট।
তাজাস।
তাজাজ রেস্টুরেন্ট, ভালো করে বলতে হবে, তাজাজ রেস্টুরেন্ট। স্যালারি কত? 1200 রিয়াল। ভাই এগুলো বুঝে নিতে হবে। আপনি বিদেশে যাবেন, যাওয়ার পর যদি এজেন্সিকে দোষারোপ করেন, তখন কিন্তু এজেন্সি সে দোষারোপ কাঁধে নেবে না। এখন যদি আমি যে কমিটমেন্ট করছিলাম ভিসা দেওয়ার আগে, এখন তো ভিসা দিচ্ছি, যদি ওই কমিটমেন্ট ঠিক না থাকে দেন আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি ভিসা ক্যান্সেল করে নতুন ভিসা দিব। তবুও এরকম মানে প্রশ্নের সম্মুখীন আমি হতে চাচ্ছি না যে পরবর্তীতে আপনি আমাকে বললেন যে আপনি একটা বলছিলেন আরেকটা হইলো। বুঝতে পেরেছেন? দেখেন আপনার কোম্পানির নাম তাজাজ রেস্টুরেন্ট, ভাইজান তো বুঝছেন না? আচ্ছা, আর স্যালারি 1200 রিয়াল বেসিক, 10 ঘন্টায়। কয় ঘন্টা?
10 ঘন্টা।
বাসায় ফোন দিয়ে বলবেন না যে আমার 10 ঘন্টা ডিউটি করে হচ্ছে 1200 দিচ্ছে। আপনার ডিউটি 10 ঘন্টা রেস্টুরেন্টে, আর 1200 বেসিক। ওকে, 2 বছর চুক্তি, 2 বছর চুক্তি, কন্ট্রাক্ট, অটো রিনিউয়াল মানে নবায়নযোগ্য। আর আপনার ইকামা হবে 1 বছর, 90 দিনের ভিতরে ইকামা পাবেন। 90 দিন আগে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করা যাবে না যে আমার ইকামা কোথায়, এ কোথায়। যদি কাজ না পান, আমি যে রেস্টুরেন্টের কথা বলছি, যদি এখানে আপনি কাজ না পান, যদি প্রতি মাসে যে স্যালারি না পান, আমি বুঝে দেব।
অ্যাজ এ রিক্রুটার হিসেবে এটা আমার রেসপন্সিবিলিটি। তো নেন আপনার ভিসা। আর এই আপনার ভিডিও দেখে আপনার হয়তো মানিকগঞ্জ, শুধু মানিকগঞ্জ না, বাংলাদেশের অনেক জায়গা থেকে আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসে, আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবেসে। তো যারা এরকম দূর থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যেভাবে আসছি আপনারা ওইভাবে আসবেন। এখানে বিশ্বাসযোগ্য কাজ হয়, আমিও পাইছি।
আপনি তো বাসে আসছেন, ওনারা কি বাসে আসবে? মানে আমি বুঝি নাই, মানে আমাকে ট্রাস্ট করা যায় কিনা, আমার ভিতরে নেগেটিভলি আছে কিনা, অনেস্টলি বলবেন। মানে কোনো কিছু আছে যে ঘাপলা, যে বিষয়গুলো সতর্ক হয়ে আসবে, যে ও একটু যাচাই বাছাই করে আসবে বা এরকম কিছু বলে আসবে, নাকি আমাকে বিশ্বাস করা যায় অনলাইন দেখেও?
বিশ্বাস করা যায়, আমি তো বিশ্বাস করছি, আমি বিশ্বাসে তো আর অন্য কিছু পাই নাই, যে গাবলা পাই নাই।
অন্য কিছু পাননি? সত্যি তো?
হ্যাঁ, না পেলে না হলে
এখনো কিন্তু ফ্লাইট হয়নি, যেগুলো টাকা পয়সা সব দিচ্ছেন, আমার খোঁজ নাই। আচ্ছা যাই হোক, প্রিয় অডিয়েন্স, লোকমান ভাই অনেক মজার মানুষ, অনেক ইনোসেন্ট একজন মানুষ।
না।
তো উনি অনেক মানে ভালো, আর যারা ভালো তাদের সাথে ভালো কিছু হয় ইনশাল্লাহ। সবাই আমাদের লোকমান ভাই এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ এবং আবাসিক হোটেলে বেশি যেতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কিছু ওকালে রেডি আছে ইনশাল্লাহ, 12 থেকে 15 দিনের ভিতরে ভিসা প্রসেস করাইতে পারবো। আর ফাইল জমা দেওয়ার 3 দিনের ভিতরে মোফা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা, সবাই যোগাযোগ করবেন। আর যারা ফাইল জমা দিবেন, আমাদের ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন, অবশ্যই অফিস টাইমে কল দিবেন। আর মানে কিছু মানে দুই একবার ফোন দিলে কেউ ফোন রিসিভ না করলে মানে একটু নেগেটিভ মাইন্ড নেবেন না, কারণ আমাদের অফিস প্রতিনিধিরা প্রায়শই ব্যস্ত থাকেন ফোনে, অনেক প্যারা যাচ্ছে। তো আর সবসময় একটা নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, মানে যখন তখন যে কোনো নাম্বারে ফোন না দিয়ে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে অফিসে আসবেন, এটা বেটার আপনাদের জন্য। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।